আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা hiace সুপার জিএল দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়ালের একটি সুপার জিএল গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, বিসমিল্লাহ কারের সাথেই থাকুন। এই গাড়িটির বিস্তারিত তথ্য জানবো এবং খুঁটিনাটি সম্পর্কে আলোচনা করব। তার আগে চলুন ফুল গাড়িটি ঘুরে ঘুরে দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন, ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন, কেননা আমরা আপনাদেরকে প্রতিদিন গাড়ির কোনো না কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। আজকে যে গাড়িটি দেখানোর চেষ্টা করছি এটি হচ্ছে টয়োটা hiace সুপার জিএল, একেবারে আনটাচ একটি গাড়ি। যদি আপনারা সরাসরি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশনের। দেখছিলেন পিছনের ক্রসিং ভিউ, খুবই ফ্রেশ কন্ডিশনের, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এই গাড়িটিতে কিন্তু সিএনজিতে কনভার্ট করা। প্রত্যেকটা কর্নার থেকে আপনাদেরকে আমি একটু যদি দেখাই, দেখতে পাচ্ছেন পিছন থেকে সিলিং কন্ডিশনটা দেখানোর চেষ্টা করছি। এছাড়াও এই গাড়িটির প্রত্যেকটা ভিট বলেন, প্রত্যেকটা ঝুড়ি বলেন, একেবারে এক সুতা কোথাও অ্যাক্সিডেন্ট ড্যামেজ হিস্ট্রি নাই। সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আপনাদের কাঙ্ক্ষিত মতামত কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদেরকে আমি একটু টায়ার কন্ডিশনটা দেখানোর চেষ্টা করলাম, প্রত্যেকটা টায়ারই আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। এছাড়া ভিতরের কন্ডিশনটা একটু দেখানোর চেষ্টা করছি। Soft touch A C, Android D V D player থেকে শুরু করে সকল কিছুই কিন্তু একেবারে আন অ্যাজ it is perfect অবস্থায় রয়েছে। আপনাদের নিয়ে শুধু চালাবেন, কোনো ধরনের কাজ করতে হবে না। এইটুকু নিশ্চিত করতে পারি যে আপনারা চাইলে যে কোনোভাবে অ্যানালাইসিস করে নিতে পারেন। দেখছিলেন ভিতরের সিটগুলো হবে এমন, একেবারে নতুন সিট কাভার লাগানো হয়েছে। এছাড়াও সিলিং কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। এগুলো আমি যতটা সম্ভব পারছি ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার। এছাড়া আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলে ইনশাল্লাহ আপনাদের গাড়িটি পছন্দ হবে। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হচ্ছে মাত্র ছাব্বিশ লক্ষ টাকা। এটাও ফিক্স না, আপনারা চাইলে এসে দেখে ট্রায়াল দিয়ে দামাদামি করে কিনতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।